বৃষ্টির ভিতর কবুতর অসুস্থ হওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার পানি জমে থাকা, যার কারণে কবুতর অসুস্থ হয়ে পড়ে। আপনার সর্দি কাশি, তারপর বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত করে, যার কারণে কবুতর সুস্থ রাখতে গেলে বৃষ্টির ভিতর এটা করাই লাগবে। মানে অপরিষ্কার রাখা যাবে না, পানি রাখা যাবে না, এগুলো পরিষ্কার করে দিতে হবে। অনেক বেশি অপরিষ্কার হয়ে আছে, আমি এগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। মানে অনেক বেশি নোংরা হয়ে আছে এখানে। এই যে এই হচ্ছে অবস্থা। এখানে খাবার দিয়েছি, পানি দিয়েছি, ও ফেলছে, ফেলার পর এখানে এত বেশি নোংরা হয়ে আছে। মোটামুটি এখন সবগুলো পরিষ্কার করে দিব। কবুতর সুস্থ রাখতে গেলে এগুলো পরিষ্কার করাই লাগবে। আর তার ভিতর এইটাতে মনে হচ্ছে যে আপনার একটু সর্দি বা কাশি কাশি লাগতেছে, গড় গড় শব্দ পাওয়া যাচ্ছে। আর এটা আজকেই ডিম পারবে, কালকে একটা পারছিল। আমি এখন আস্তে আস্তে এগুলো পরিষ্কার করি। যারা হয়তো ভাবছেন যে আমাদের কবুতর তো বৃষ্টিতে ভিজাই না, আপনার খাঁচায় থাকে, ঠান্ডা লাগবে কিভাবে, অসুস্থ হবে কিভাবে। আসলে খাঁচায় থাকলেও ওর ভিতর পানি পড়বে, খাবার ফেলবে, ওদের যে পৃষ্ঠা এটা নোংরা করবে, আর এতে গ্যাস হবে, ঠান্ডা লাগবে, অনেক কিছুই হতে পারে। যার কারণে কবুতর সুস্থ রাখতে গেলে আপনার পরিষ্কার করাই লাগবে। মোটামুটি সবগুলো পরিষ্কার করছি, এখানে রাখা আছে। এগুলো এখন রোদে দিতে পারছি না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। এখন এগুলো মোটামুটি পানিটা শুকায়, মানে শুকানোর পরে এগুলো এখানে দিব। যতটুকু সম্ভব পরিষ্কার করার চেষ্টা করছি। এখন মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরেও কিছু কিছু জায়গায় অপরিষ্কার থেকেই যায়, যেখানে আপনার কিছু দিতে পারছে না ওই কোনার সাইডটায়। আর এখন ট্রেগুলো দিয়ে দিব।
এখন ট্রেগুলো দিয়ে দেবো এখানে। আর তার ভিতর একটা জিনিস, যে আমার দুটো কবুতর মিসিং ছিল, ওর ভিতর একটা কবুতর কিছু সময় আগে এসছে না, কবুতরটা হচ্ছে এই। আর এইটার আমি আপাতত আলাদা রাখবো, তারপর এইটার একটা ঠান্ডার ওষুধ দিব, আর ওইটা নিয়ে একটা ভিডিও করব যে কিভাবে আপনার ঠান্ডা লাগলে বা সর্দি কাশি এগুলো থেকে কবুতর ভালো রাখা যায়। এখন ধরার চেষ্টা করছি, কিন্তু যে ও বুঝতে পারছে, ও সরে যাচ্ছে। আর আমি এখন এগুলো দিব, দেওয়ার পর এখান থেকে বেরোয় যাব। মোটামুটি এগুলো পরিষ্কার করব, তারপর এখান থেকে বেরোয় যাচ্ছি। আর ভিডিও লেন্থ বেশি একটা বাড়াতে চাচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিয়েন। Okay, bye.